হ্যালো গাইস, আপনি দেখতে পাচ্ছেন আমি একটা গেম নিয়ে এসেছি। আহ, আরিফ, আমি তোমাকে একটা গেম দিচ্ছি দিয়েছি, কিন্তু তুমি এটা এক লাইনে নিয়ে যাবা, কিন্তু তুমি কি পারবা?
হ্যাঁ ভাই, মানে এটা একটানে মিলিত হবে নাকি?
এটা নিতে হবে।
হ্যাঁ মানে হ্যাঁ অবশ্যই প্রস্তুত।
তুমি কি প্রস্তুত?
হ্যাঁ
এখন তুমি যদি দর্শককে দেখাতে চাও দেখাতে পারো।
হুম, আচ্ছা ওকে,
ওকে, তো সবাই দেখুন উনি কি করছে।
রেডি।
রেডি? হ্যাঁ দেখুন,
একটানে মিলিত হবে না?
হ্যাঁ একটা মিলাতে হবে।
আচ্ছা একটু ম্যাপ করিলে।
হুম,
ইয়েস, ম্যাপ পেয়ে গেছি। এবার দেখেন, ওকে,
ওকে, মিলাতে হবে, কিন্তু একটা মিলাতে হবে, কোনো ইয়ে নাই।
অবশ্যই অবশ্যই মিলাবো। আর সবাই ভাবেন কে কোনভাবে মিলাবেন, বাট আমি বিসমিল্লাহ এখান থেকে শুরু করলাম।
হুম হুম, আচ্ছা,
কলম আটকে জায়গা।
আহ, হয়েছে নাকি?
ওকে ভাই, অবশ্যই। ইয়েস,
যাক, আপনি তো পেরেছেন, তো সাকসেস।
সাকসেস।
হ্যাঁ, তো যে যে পারবেন আপনারা প্লিজ আপনারা করে দেখাতে পারেন। এই ভাইটা সাকসেসফুল হয়েছে, সেই পারছে।
অবশ্যই অবশ্যই ভালো লাগতেছে।
যাক, তা আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভালো লাগছে না? ঠিক আছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করে যাবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ।
Thank you. হ্যাঁ।
আল্লাহ হাফেজ।